দেখুন কত বড় ঘুড়ি। তোর নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ উড়াতে এসছে। নেন কত বড়, শুধু ভাবুন। এই যে আকাশে উঠতেছে, বাতাস কম। দেখুন আমরা ছোটবেলায় খেলছি, মার আব্দুল্লাহ। এই যে চলে গেছে একদম দূরে, দেখা যাচ্ছে না। এক ঘুড়িটা ধর তো, তোর ফিগারের সাথে তোর ঘুড়িটা ধর দেখি কত বড়, ওর থেকে আর ঘুড়িই বড়। দুরন্ত শৈশব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ঘুড়ি ওড়ানো পরে দেখাবো। তোর নাম কি রে?
সৌরভ।
সৌরভ। তুই কি জিনিস করতেছিস? এই কিভাবে এটা বুনের এলে এইভাবে দে মারলে উড়ে যাবে, মার। এই যে এটা হচ্ছে আমাদের দেশি মিসাইল। আমেরিকার সাথে যুদ্ধ লাগলে আব্দুল্লাহ এটা 10-15টা মেরে দিবি, দিলেই কাম, সৈন্য আউট। মার ইসরায়েল এক মিসাইল মারতো, শালা ইসরায়েলে উড়ায় দে। এই ইসরায়েল শুয়োরের বাচ্চা, হট, ইসরায়েল আউট।
এ আপন বাতাস এদিক রে, আপন বা লিয়ে যা, তুই এদিক লিয়ে যা।
দেখুন আমার গাড়ির সাথে রাখলে আমার গাড়ি ঢেকে দিচ্ছে, কত বড়। এটা আমার দেশি হচ্ছে আমেরিকান বোমারু বিমান, যেটা মিগ-20 শব্দের আগের গতি চলবি।
যা আপন লিয়ে যা। এসে বড় বিমান।
এই যে
ছোট বিমান ভাই।
এবার উড়বি।
এই দে রে, এই দে রে। ধরছে, ধরছে, ধরছে। এরকম হলো কে জানি?
এই যে এইখানে গেল যে, ওই জন্য এরকম হলো।
এখানে বাঁধলো, হ্যাঁ।
পড়ে গেল।
এখানে বাঁধলো কি করবে? ধন।
আমেরিকার বোমারু বিমান উড়ার আগেই পড়ে যাচ্ছে আমার দেশি খেজুর গাছে। এই যে আমরা এইভাবে আমেরিকার সকল বিমানকে নামাবো, প্রতিহত করব। কাজ কাম সব শেষ। দেখুন কোথায় বেঁধে থাকলো। রে।
একটা লাঠি নিয়ে আসিস।
লাগা তুই আরেকটা মিসাইল। মার, মার বিমানেক মার, শালা বিমানেক, আমেরিকান বিমানেক মার, লাগা অকলাক।
আইফোন নাকি? আইফোন না রে, আইফোন 14।